আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আমি যে ভিডিও বানাবো সেটি হলো, আমাদের কিন্তু Konami eight anniversary হিসাবে অনেকগুলো এপিক কার্ড নেওয়ার সুযোগ করে দিয়েছে। এর ভিতরে আমরা কিন্তু অনেকে কনফিউজিভিতে পড়ে গিয়েছি বাতিস্তুতা এবং ওয়েনকে নিয়ে। তাই আজকের এই ভিডিওতে আমি বাতিস্তুতা এবং ওয়েনকে নিয়ে একটা কম্পেয়ার ভিডিও বানাবো এবং ভিডিও লাস্টে গিয়ে আমি আপনাদেরকে বলবো যে আপনার জন্য কোন কার্ডটি পারফেক্ট হতে পারে। তাই আর কি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবেন না। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কিন্তু আমি কোনামির অফিসিয়াল যে ই হাব অ্যাপস আছে ওইখানে কিন্তু চলে আসছি। অ্যান্ড এই ভিডিওটা শুরু করার আগে আমি জাস্ট বলে নেই, এই বাতিস্তুতার কার্ডের রেটিং যেটা হবে এটা কিন্তু একশো পাঁচ হবে আমাদের গেম প্ল্যানে নিলে, অ্যান্ড ওয়েনের যে রেটিং হবে সেটা কিন্তু একশো চার হবে। এখানে কিন্তু আমরা এক তফাৎ পাচ্ছি রেটিংয়ের ক্ষেত্রে। অ্যান্ড এখানে দেখতে পারতাছি আমরা কিন্তু একটা বুস্টার অ্যাড করা আছে এই কম্পেয়ারের ভিতরে। তার কারণ হলো যেহেতু আমরা ডাবল বুস্টারের কার্ড, তাই আর কি আমি এটা বলে নেই, বাতিস্তুতার ক্ষেত্রে যে বুস্টার অ্যাড করবেন ওয়েনের ক্ষেত্রে কিন্তু সেম বুস্টার অ্যাড করবেন, সেটা হলো স্ট্রাইকের ইনস্ট্যান্ট যে বুস্টারটা আছে সেটা। তার মানে আমরা বুঝতে পারতাছি যে আমরা অ্যাডিশনালভাবে যে কোনো স্কিল অ্যাড করলে বাতিস্তুতার যে স্টেটগুলো বাড়বে তার কার্ডের ভিতরে, ওয়েনে কিন্তু সেম স্টেটগুলো বাড়বে তার কার্ডের ভিতরে, বাট এখানে কিন্তু কোনো তফাৎ নাই। তাছাড়া এখানে ম্যানেজার যেটা রেখেছি আমি, মানে ম্যানেজারের প্রফিসিয়েন্সি সেটা কিন্তু এইটি নাইন দেখতে পারতাছি। তার কারণ হলো যে আমাদের গেমটা কিন্তু এইটি নাইন প্রফিসিয়েন্সি চলে যাচ্ছে ম্যানেজারের ক্ষেত্রে, তাই আর কি আমি এখানে এইটি নাইন রেখেছি। এখন আমি কার্ডের কম্পেয়ারে আসি, এখানে যে একটা স্ট্রাইকার মানে সেন্টার ফরওয়ার্ডের জন্য যেটা খুবই দরকার সেটা হলো অফেন্সিভ অ্যাওয়ারনেস। এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি বাতিস্তুতার আছে ছিয়ানব্বই অ্যান্ড ওয়েনের আছে পঁচানব্বই। এখানে কিন্তু জাস্ট আমরা এক তফাৎ দেখতে পারতাছি। এই এক তফাৎ কিন্তু গেমের ম্যাচের ভিতরে কিন্তু তেমন আহামরি কোনো ইফেক্ট ফেলবে না আমার ক্ষেত্রে যা মনে হয় আর কি, বাট এটা কিন্তু পারফেক্টলি আছে দুইটা কার্ডের ক্ষেত্রে। তাছাড়া এখানে দেখতে পারতাছি বল কন্ট্রোল, বল কন্ট্রোলের দিক দিয়ে যদি আমি দেখি তো বাতিস্তুতার আছে বিরাশি অ্যান্ড ওয়েনের আছে এখানে পঁচাশি। এখানে কিন্তু তিন বেশি আছে ওয়েনের দিক দিয়ে, বাট এখানে কিন্তু এটা একটু কার্যকর আছে। তার কারণ হলো বল কন্ট্রোল এটা খুবই প্রয়োজন হয় স্ট্রাইকার জন্য মাঝে মধ্যে। অ্যান্ড ড্রিবলিংয়ে যদি আসি এখানে দেখতে পারতাছি আমরা বাতিস্তুতার কিন্তু বিরাশি অ্যান্ড ওয়েনের আছে কিন্তু এখানে অষ্টআশি, মানে ছয় বেশি। এই ড্রিবলিংটাও মাঝে মধ্যে প্রয়োজন পড়ে, বাট আহামরি তেমন একটা ইফেক্ট ফেলবে না এই কার্ডের দুইটার ভিতরে, বাট এটা বাদ দিই। অ্যান্ড টাইট পজিশন যেটা দেখতে পারতেছি এখানে কিন্তু বাতিস্তুতার আছে এখানে আশি অ্যান্ড ওয়েনের এখানে আছে চুরাশি। এখানে কিন্তু এটা কোনো খুবই খুবই প্রয়োজন। তার কারণ হলো আপনার অপোনেন্টের ডিফেন্ডার যখন আপনাদের প্রেস করবে, মানে বল আটকানোর জন্য তো ফিজিক্যাল কন্ট্যাক্ট দিয়ে একটু ধাক্কা দিবে বা ই করবে, তখন কিন্তু এইটা খুবই প্রয়োজন পড়তে পারে। এখানে কিন্তু ওয়েন এগিয়ে আছে। তাছাড়া লো পাস, লো টু পাস এগুলো দরকার নাই, কারণ স্ট্রাইকার জন্য এগুলো কোনো প্রযোজ্য না। তাছাড়া ফিনিশিং যেটা আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্ট্রাইকারদের জন্য, মানে সেন্টার ফরওয়ার্ডদের জন্য।
এখানে আমরা বাতিস্তুতা দেখতে পারতাছি তিরানব্বই অ্যান্ড ওয়েনে দেখতে পারতাছি পঁচানব্বই। এটা কিন্তু ওয়েন কিন্তু এখান দিক দিয়েও আগিয়ে আছে। তার কারণ হলো একটা স্ট্রাইকার যখন শুট করবে তার যদি ফিনিশিং ভালো না হয় ওখানে কিন্তু গোল হওয়ার চান্স খুবই কম থাকে। এর ভিতরে যদি অপোনেন্টে কোনো ভালো জিকে হয়, যেমন পিটার চেক, পিটার স্মাইকেল যদি থাকে, এখানে কিন্তু আরও বিপদে পড়ে যেতে হবে। তাই আর কি এখান থেকে আমি ওয়েনকে এগিয়ে রাখতেছি। তার কারণ হলো ওয়েন এখানে ফিনিশিং খুবই বেশি। তাছাড়া প্লেস মেকিং, প্লেস কিকিং এগুলো দরকার নাই, কাল দরকার আছিল, বাট কালের ভিত্তিতে কিন্তু দেখতে পারতাছি মাঝে মধ্যে কিন্তু আমরা কাল ট্রাই করি সিএফ মানে সেন্টার ফরওয়ার্ডকে দিয়ে। এখানে কিন্তু বাতিস্তুতা দেখতে পারতেছি আমরা তিয়াত্তর অ্যান্ড when দেখতে পারতেছি এখানে আমরা আশি। এখানে কিন্তু ওয়েন এখানেও কিন্তু এগিয়ে আছে। তাছাড়া হেড যদি দেখি আমরা, হেড কিন্তু বাতিস্তুতার সাতাশি অ্যান্ড ওয়েনের আছে ছিয়াত্তর। মানে এখান থেকে কিন্তু বাতিস্তুতা খুব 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 বেনিফিট হবে যারা হেডে গেম প্লে করেন। অ্যান্ড আমি লাস্টে গিয়ে কিন্তু সব করে নিয়ে কম্পেয়ার করে কথা বলবো আপনাদের মাঝে, যেটা আপনাদের খুবই হেল্প হবে। জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। অ্যান্ড তাছাড়া এখানে আমরা দেখতে পারতাছি যে কিকিং পাওয়ার, কিকিং পাওয়ারের যদি ক্ষেত্রে আসি, এখানে কিন্তু বাতিস্তুতার কিকিং পাওয়ার হলো পঁচানব্বই অ্যান্ড ওয়েনের হলো কিন্তু এখানে মাত্র সাতাশি। কিকিং পাওয়ারের দিক দিয়ে কিন্তু বাতিস্তুতা এগিয়ে থাকবে ওয়েনের থেকে। স্পিড যদি আমি দেখি দুইটার কিন্তু সেম আছে নব্বই নব্বই করে। অ্যান্ড তাছাড়া এখানে আমরা দেখতে পারতাছি যে এক্সেলারেশন যেটা আছে এখানে কিন্তু বাতিস্তুতার বিরানব্বই অ্যান্ড ওয়েনের যেটা আছে এখানে সাতানব্বই। আর এক্সেলারেশনটা কাজ করে তখনই যখন মনে করেন বলটা মানে আমরা প্লেয়ার রান করবে তখন। এক্সেলারেশন মানে হলো যে আমি কতটা দূর মানে তাড়াতাড়ি আমি দূর দিয়ে আমি আমার প্লেস মতো যাবো, মানে আমার পজিশন মতো যাবো আর কি। এই ক্ষেত্রে কিন্তু ওয়েন এগিয়ে আছে, এখানে কিন্তু ওয়েন খুবই ভালো বেনিফিট দিবে। অ্যান্ড ব্যালেন্স দেখতে পারতাছি এখানে আমরা বল যখন আমার পায়ে থাকবে তখন যদি বলটা ব্যালেন্স না করতে পারি, বলটা আমার থেকে হারিয়ে যেতে পারে বা অপোনেন্ট আমার থেকে নিয়ে নিতে পারে। এখানে ব্যালেন্স যদি দেখি বাতিস্তুতার আছে বিরাশি অ্যান্ড ওয়েনের আছে কিন্তু তিরানব্বই। এখান থেকে দিক দিয়েও কিন্তু ওয়েন খুব এগিয়ে আছে। তাছাড়া এখানে যদি আমরা ফিজিক্যাল কন্ট্যাক্ট দেখি, ওয়েনের আছে বাতিস্তুতার এখানে দেখতে পারতেছি আমরা সাতাশি, বাই হিউজ ছিল একটা একটা সেন্টার ফরওয়ার্ডের জন্য, বাই হিউজ ছিল স্ট্রাইকার জন্য। অ্যান্ড তাছাড়া আমরা যদি ওয়েনের দেখি এখানে কিন্তু মাত্র ছেষট্টি। যখন আমার যে অপোনেন্টের ডিফেন্ডার যে সেন্টার ব্যাকগুলো আছে বা right back and left back যখন প্রেস করবে তখন কিন্তু ওয়েন কিন্তু একটু ধাক্কা খেলে পড়ে যাবে। এখানে কিন্তু আমি একটু মানে বেনিফিট কম পাবো, যেটা আমার অনেক সময় ভোগাতে পারে ম্যাচের ভিতরে। তাছাড়া এখানে আমি যদি জাম্প দেখি, যেহেতু বাতিস্তুতার হেড খুব বেশি তাই আর কি এখানে জাম্প কিন্তু বাতিস্তুতার বেশি দেখতে পারতাছি আমরা তিরাশি অ্যান্ড ওয়েনও দেখতে পারতাছি আমরা সাতাত্তর। যারা হেডে গেম প্লে করতে চান বা যারা ক্লোজ খেলেন, যারা কর্নার কিকে গেম প্লে করেন তাদের জন্য কিন্তু বাতিস্তুতা বেস্ট হবে। অ্যান্ড when কিন্তু তেমন বেনিফিট পাবেন না হেডের ক্ষেত্রে, জাম্পের ক্ষেত্রেও। তাছাড়া স্ট্যামিনা যদি দেখি আমরা বাতিস্তুতার দেখতে পারতাছি বিরাশি অ্যান্ড ওয়েনও দেখতে পারতাছি আমরা এখানে আশি। এই দুই বেশি এক ফর্ম এইগুলা স্ট্যামিনার ভিতরে তেমন একটা আহামরি ইফেক্ট ফেলবে না। তাছাড়া এখানে আর তেমন কিছু দেখতে পারতেছি না, একটা স্ট্রাইকারের জন্য যা যা প্রয়োজন সেগুলো নিয়ে কথা বললাম। এবং অন্যদিকে আপনি যদি বাতিস্তুতা বা ওয়েনকে নিয়ে থাকেন তাহলে আপনারা একটু জাস্ট অ্যাডিশনাল স্কিল অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাবেন। অ্যান্ড আপনারা কোন অ্যাডিশনাল স্কিলটা অ্যাড করবেন না করবেন সেটা কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিব।
তাই আর কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা কে কোন কার্ডটা নিলে আপনাদের জন্য খুব ভালো হবে। আপনারা যারা ক্রস খেলেন, মানে ক্রস মানে লেফট উইং বা রাইট উইং থেকে যদি আপনারা মানে বলটা লোফটেড পাস দিয়ে হেড দিতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য বাতিস্তুতা খুব বেটার হবে। তার কারণ হলো বাতিস্তুতার হেড কিন্তু খুবই ভালো অ্যান্ড সাথে সাথে কিন্তু জাম্পও আছে। তাছাড়া তার কিকিং পাওয়ারও কিন্তু আছে অ্যান্ড ফিনিশিং যেটা আছে এটা কিন্তু তিরানব্বই আছে। ইউজ কিন্তু আপনি হেডে খুব ভালো রেজাল্ট পাবেন। অ্যান্ড আপনারা ওয়েন কারা নেবেন, ওয়েন যারা মনে করেন একটু বলটা আপনারা লেফট উইং বা রাইট উইং থেকে বলটা তারা বানিয়ে দিবে, আপনার জাস্ট ফিনিশিং করবেন একটু টান দিয়ে ওইখান থেকে জাস্ট আপনারা কিন্তু ওয়েনকে খুব ভালো পারফরমেন্স পাবেন। এবং একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু কিছু মাস আগে ডেভিড ভিয়ার কিন্তু একটা ফ্রি কার্ড দিয়েছিল, ওইখান থেকে কিন্তু ডেভিড ভিয়াকে অনেকেই নিয়েছেন। যাদের কাছে ডেভিড ভিয়া আছে তারা আপনারা ওয়েনকে না নিলেও চলবে, কারণ ডেভিড ভিয়া অ্যান্ড ওয়েনের ভিতরে তেমন একটা পার্থক্য না, বাট when কিন্তু আবার ডেভিড ভিয়া থেকে খুবই ভালো। বাট আপনাদের কাছে যদি ডেভিড ভিয়া থাকে তাহলে আপনারা বাতিস্তুতাকে নেন, তার কারণ হলো মাঝে মধ্যে হেড খুবই প্রয়োজন হয়। এবং আপনাদের কাছে যদি ডেভিড ভিয়ার ফ্রি কার্ডটা না থাকে তাহলে কিন্তু আপনারা ওয়েনকে নিতে পারেন, কারণ when কিন্তু খুব ভালো একটা বেনিফিট দিবে। আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে আপনারা কে কোন কার্ডটা নিতে পারেন, বা এখন আপনার স্কোর অনুযায়ী আপনার যে কোনো একটা কার্ড নিতে পারেন। যারা হেডে গেম প্লে করবেন তাদের জন্য বাতিস্তুতা বেস্ট হবে। অ্যান্ড যারা না আমি জাস্ট আমার লেফট উইং রাইট উইং বানিয়ে দিবে, ওইখান থেকে আপনারা জাস্ট ওয়েনকে নিতে পারেন। অন্যদিকে যদি আপনার ডেভিড ভিয়ার ফ্রি কার্ডটা থেকে থাকে তাহলে আপনি ওয়েনকে স্কিপ করে আপনি বাতিস্তুতাকে নিতে পারেন, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন আশা করি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওতে আপনাদের একটি সমস্যার সমাধান করার ট্রাই করেছি, কারণ অনেকে কিন্তু বাতিস্তুতা এবং ওয়েনকে নিয়ে খুব কনফিউজ ভিডিও ছিলেন, সেটা আজকে সলভ করার ট্রাই করেছি। এখন আপনি আপনার স্কোর অনুযায়ী যে কোনো একটি কার্ড নিতে পারেন। এখন আপনি যে কার্ডটি নেবেন সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তাদের খুব হেল্প হবে। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই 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 আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।